জনপ্রিয় তিনজন ফুটবলার যারা কখনো লাল কার্ড দেখেনি। তিন নম্বরে আছে ফিলিপ লাম, দুই নম্বরে আছে আন্দ্রেস ইনিয়েস্তা, এক নম্বরে আছে কারিম বেনজেমা। জানুয়ারিতে মাঠে ফেরা নিয়ে নেইমার জুনিয়র বলেন, আমি এখন তৈরি হচ্ছে, জানুয়ারিতে খেলায় ফিরে আসার জন্য কঠোর অনুশীলনও করছে। আমি আবার মাঠে ফেরার জন্য খুব উত্তেজিত। রিয়াল মাদ্রিদে রোনালদোর প্রথম জার্সি নাম্বার কত ছিল তা জানাতে পারেন কমেন্টে।
দুই হাজার চব্বিশ সালে ব্রাজিলের জার্সিতে সবচেয়ে বেশি গোল করা পাঁচজন ফুটবলার। তালিকার পাঁচ নম্বরে আছে ভিনিসিয়াস জুনিয়র, মোট গোল করেছে দুইটি। তালিকার চার নম্বরে আছে লুইস হেনরিক, মোট গোল করেছে দুইটি। তালিকার তিন নম্বরে আছে রদ্রিগো গোয়েস, মোট গোল করেছে তিনটি। তালিকার দুই নম্বরে আছে এন্ড্রিক ফিলিপে, মোট গোল করেছে তিনটি। তালিকার এক নম্বরে আছে রাফিনহা, মোট গোল করেছে চারটি। জনপ্রিয় তিনজন ফুটবলার যারা কখনোই শরীরে ট্যাটু বানায়নি। তালিকার তিন নম্বরে আছে সাদিও মানে, তালিকার দুই নম্বরে আছে মোহাম্মদ সালাহ, তালিকার এক নম্বরে আছে ক্রিস্টিয়ানো রোনালদো। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্রাজিলিয়ান তারকা ফুটবলার নেইমার জুনিয়র বলেন, ফুটবল আমার জীবন এবং আমার দল ও দেশকে সাহায্য করাই আমার জীবনের সবচেয়ে বড় লক্ষ্য। সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্রাজিলিয়ান তারকা ফুটবলার রাফিনা বলেন, বার্সেলোনা এমন একটা দল যেখানে আপনি খেললে সবকিছু জয়ের কথা ভাবতে হবে এবং বিশ্বাস করতে হবে। সম্প্রতি এক সাক্ষাৎকারে কিলিয়ান এমবাপ্পে বলেন, আমি দুর্দান্ত সেই খেলোয়াড়দের সাথে খেলেছি, তারা হলো ব্রাজিল আর্জেন্টিনার ফুটবলার মেসি, নেইমার, তাদের সাথে খেলতে মজা ছিল। সম্প্রতি এক সাক্ষাৎকারে ভিনিসিয়াস জুনিয়র সম্পর্কে ফেডেরিকো ভালভার্দে বলেন, ভিনিসিয়াস সেরা পুরস্কারের যোগ্য। আমি জানি সে একজন খেলোয়াড় এবং সে সবসময় হাসি খুশি থাকে এবং দলের জন্য তার সেরাটা দেয়।